সকালবেলা বেরিয়ে পড়েছিলাম বাড়ির পাশে মগরাতে সরস্বতী ঠাকুর দেখতে। বেশ সুন্দর সুন্দর অনেক কটা ঠাকুর। প্রথমে গিয়ে আমরা উপস্থিত হলাম কাটাপুকুরে। একটা বিশাল বড় প্যান্ডেল, প্রতি বাড়ি এরা খুব সুন্দর প্যান্ডেল করে, কিন্তু আমরা সকালবেলা এসেছি তাই আলোর খেলা অতটা এখন বোঝা যাবে না, কিন্তু প্যান্ডেলের ভেতরটা ছিল চমৎকার, আর তেমনই চমৎকার ছিল এখানে মায়ের মূর্তিটিও। এরপর আমরা চলে গেলাম সোজা বাগাটি কলেজের পাশ দিয়ে বন্ধুমহল। বন্ধুমহল ক্লাবের প্যান্ডেলটিও খুব সুন্দর এবং মাঠের চারিপাশে বেশ গোটা মাঠ জুড়ে সাজানো রয়েছে প্যান্ডেলটা। প্যান্ডেলের নানা রকম মুখোশের কাজ এবং সেই সমস্ত কাজ দেখতে দেখতে আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম। ভেতরেও রয়েছে নানা রকম সুন্দর প্যান্ডেলের সজ্জা। সেই দেখে তার মূর্তি দর্শন করে আমরা চলে গেলাম সেই রাস্তা ধরেই তার পরবর্তী ক্লাবে জাগরণী বালক সংঘে। এখানে পুরো মাঠ জুড়ে রয়েছে নানা রকম মেলার সরঞ্জাম নিয়ে বিভিন্ন স্টল, তার মাঝে রয়েছে প্যান্ডেল। প্যান্ডেলের ভেতরে সরস্বতী ঠাকুরের মূর্তির সাথে রয়েছে নারায়ণ এবং লক্ষ্মী। সেইটা দেখে আমরা চলে গেলাম সোজা মগরাগঞ্জের ভেতর দিয়ে এই ক্লাবটায়। নানা রকম আলোর কারুকার্য রয়েছে, কিন্তু দিনের বেলা হওয়ার জন্য আমরা সেই সমস্ত আলোর স্ট্রাকচারগুলোই শুধু দেখলাম, আলো জ্বালানো অবস্থায় দেখতে পেলাম না। কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দর। এই প্যান্ডেলটা না দেখলে যেন মগরার সরস্বতী পুজোর দেখাটাই অধরা রয়ে যেত। সেই সব কিছু দেখে তারপর আমরা আবার বাড়ি ফিরে আসব। ফেরার পথেও বেশ কিছু ছোট ছোট ঠাকুর রয়েছে, বিশেষ করে কোলার একদম রাস্তার ধারের একটা ছোট মণ্ডপ রয়েছে, যেই মণ্ডপটিও খুব সুন্দর। আর এই মগরাগঞ্জের এই সরস্বতী প্রতিমাটিও অদ্ভুত সুন্দর, নিখুঁত কাজে তৈরি এই সরস্বতী প্রতিমাটি আপনার একবার অন্তত দেখতে ইচ্ছা করবেই।